প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, গাঁদা ফুল গাছের অনেক পরিচর্যার মধ্যে আজকে ছোট্ট একটি পরিচর্যা আপনাদেরকে শেয়ার করার জন্য চলে এলাম। যারা আপনারা আপনাদের ছাদ বাগানে গাঁদা ফুল গাছ বসিয়েছেন, তাদেরকে আমি গাঁদা ফুল গাছের চারা বসানো থেকে শুরু করে পিঞ্চিং এবং খাবার দেয়া পর্যন্ত সবসময়ই প্রতি বছর ভিডিও দিয়ে থাকি। গত বছর দিয়েছি, এবছরও দিয়েছি। যারা সে ভিডিওগুলো দেখেছেন তাদের গাছ নিশ্চয়ই এমন ঝাঁকড়া কুকড়া হয়ে বড় হয়েছে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো যথেষ্ট সতেজতা নিয়ে এবং ঝাঁকড়া হয়ে কিন্তু বড় হয়েছে। ভিউয়ার্স, কিন্তু গাছগুলোকে শুধু বড় করলেই চলবে না, এই গাছগুলোকে চারিদিক থেকে সমানভাবে কিন্তু বৃদ্ধি করতে হবে। এখানে কিছু টিপস আপনাদেরকে অবশ্যই জানতে হবে, যেটি হচ্ছে এই যে গাছটি আমার এখানে রয়েছে, এখানে আপনারা একটু টবটি ঘোরালেই বোঝাতে পারবেন। দেখুন, এই গাছটি কিন্তু একদিকে হয়ে যাচ্ছে, এরকম একদিকে কিন্তু গাছটা এপাশে ঝুঁকে যাচ্ছে, কারণ আমার এই টবটি এরকম সামনের দিকে ঘোরানো থাকে। এদিকে ঝুঁকে যাচ্ছে মানে হচ্ছে এদিক থেকে আপনার রোদের ঝলকটা গাছের মধ্যে পড়ে, তাই গাছ সবসময় রোদের দিকেই উঁকি মারে। সেক্ষেত্রে এই গাছটি কিন্তু এপাশে হয়ে যাচ্ছে। আপনারা প্রতি 7 দিন পর পর যদি আপনাদের গাছটিকে এভাবে ঘুরিয়ে দিন, এভাবে ঘুরিয়ে দিন, যদি এভাবে ঘুরিয়ে দিন, তাহলে দেখতে পারবেন আপনাদের গাছগুলো আবার এপাশের দিকে একটু সামনে ঝুঁকে আসবে, কারণ রোদের ঝলকটা এপাশ থেকে পড়বে। এভাবে যদি আপনারা প্রতি 7 দিন পর পর গাছকে ঘুরিয়ে দেন, তাহলে আপনাদের গাঁদা ফুল গাছ কিন্তু চারিদিকে সমানভাবে বৃদ্ধি পাবে, এক পাশে হেলে পড়বে না প্রত্যেকটি গাছ। এই গাছটিও দেখুন, এই গাছটিও কিন্তু কিছুটা একদিকে হয়ে গেছে। এটিকে আপনারা যদি এভাবে ঘুরিয়ে দেন, তাহলে আবার কিন্তু এপাশে এটা ঝুঁকে আসবে, তাহলে গাছটি সমানভাবে কিন্তু বৃদ্ধি পাবে। এপাশে আমার যে গাছটি আছে দেখুন, এটিকেও আমি একইভাবে একটু ঘুরিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই গাছটি একদিকে হেলে আছে, কিন্তু যদি আপনারা এভাবে একটু ঘুরিয়ে দেন, এভাবে একটু ঘুরিয়ে দিলে এই গাছটা কিন্তু এদিকে একটু ঝুঁকে আসবে। তাহলে আপনার গাছটি চারিদিক থেকে সমানভাবে বৃদ্ধি পাবে এবং গাছটির সৌন্দর্যতা অনেকাংশে বেড়ে যাবে। এই ছোট্ট টিপস আপনারা অনুসরণ করলে গাছ কিন্তু অনেক সুন্দর হবে। আর যে টিপসটা সেটি হচ্ছে, এর আগে যে খাবার দিয়েছেন, খাবার দেওয়ার পরে কিন্তু গাছের গোড়ায় কিছু আগাছা জন্ম নিতে পারে। যেমন এপাশে কিন্তু এই আগাছা জন্ম নিয়েছে, এগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে। আমি তুলে দিলাম, তাহলে এই গাছের খাবারটা আগাছায় নষ্ট করতে পারবে না, গাছ পরিমিত পরিমাণ খাবার পাবে। এটি হচ্ছে দ্বিতীয় টিপস। আর তৃতীয় টিপসটি হচ্ছে, এই যে দেখুন কিছু গাছের শাখা এখানে শুকিয়ে আছে, অর্থাৎ গাছের পাতা কিছু শুকিয়ে আছে। এই শুকনো পাতাগুলোকে কিন্তু আপনাদের ফেলে দিতে হবে। আমরা যেমন ঘরে যখন আমাদের বসবাস যোগ্য করার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, ঠিক তেমনি গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। এই যে নষ্ট পাতাগুলো, এগুলোকে ছিঁড়ে দিন, এগুলোকে ফেলে দিন, গাছ সুন্দর হয়ে উঠবে। এগুলোকে আমি ফেলে দিলাম, গাছটি কিন্তু এখন যথেষ্ট পরিষ্কার। এভাবে গাছকে যদি আপনারা পরিষ্কার করেন, গাছ যথেষ্ট সুন্দর হয়ে উঠবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের এটি হচ্ছে কবুতর। আমি ভিডিও করছি, ও দেখতে আসছে। আমার কবুতরগুলো খুব আমার সাথে সখ্য ব্যবহার ওদের, তাই ওরা আমার হাতে আসে, হাতে বসেই খায় এবং কাছাকাছি থাকার চেষ্টা করে। এখনও ওরা আসছে। আপনারা যা হোক আপনাদের এই গাছগুলোকে কিন্তু এভাবে পরিষ্কার করে দেবেন, গাছ অবশ্যই সুন্দর হবে। আর সর্বশেষ যে টিপসটি আপনাদেরকে আমি বলবো, যাদের গাছ দ্রুত বৃদ্ধি হচ্ছে না, তারা সপ্তাহে একদিন করে 5 দিনের পচানো সর্ষের খোল ভেজা জল, সেটা আপনারা ব্যবহার করুন, তাহলে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। দেখুন আবার চলে এসেছে আমার কাছে। ভিউয়ার্স, আপনাদেরকে যে ছোট্ট টিপসগুলো আমি আজকে বললাম, আপনারা এগুলো অনুসরণ করলেই কিন্তু আপনাদের গাছগুলো সুন্দর হয়ে উঠবে।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু কুড়ি চলে এসছে। আমি এই কুড়িটা আমি ভাঙবো না, এই টবের কুড়ি যা আসছে আমি এটাকে রেখে দেব। কিন্তু এই সামনের যে টবটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নীল বালতির, এটার কিন্তু সমস্ত কুড়ি আমি ফেলে দিয়েছি। এটার মধ্যে কুড়ি এসছিল, আমি ফেলে দিয়েছি। এটার মধ্যে এখনও কুড়ি আসেনি, কিন্তু এটা আসলে আমি ফেলে দেবো। এটাকে আমি একটু ঝাঁকড়া করে নেব, তারপরে ফুল নেব। আর এখানে যে কুড়িগুলো এসছে এটা কিন্তু আমি রেখে দেব। ভিউয়ার্স, এই ছোট্ট টিপসগুলো অনুসরণ করুন এবং আপনাদের গাঁদা গাছকে অনেক সুন্দর করে তুলুন। অনেক ভালো ফুল আপনারা আশা করি এই গাঁদা গাছ থেকে পাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যৎকিঞ্চিত উপকারে লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, সেই সাথে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। দেখা হবে আগামী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন সবাই।